This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
প্রদীপ জ্বালানোর আগে না একটা সলতে পাকানোর পর্ব থাকে, কিন্তু পরীক্ষার হলে প্রশ্নপত্র দেওয়ার আগে কেউ যদি উত্তর লিখতে শুরু করে দেন তাহলে তো অনেকগুলো মানে মানে প্রশ্ন উঠে আসে আর কি। কেউ বলবেন আগের থেকে প্রশ্ন জানতো নাকি, প্রশ্ন আগের থেকে জানতো শুনলে তো অনেকের মনে হবে যে অন্যরকম কিছু ব্যাপার, সেগুলোর মধ্যে ঢুকছি না। কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে খুব যে মেধাবী ছাত্র বা যে এগিয়ে থাকতে চায় সে সবসময় আর কি ওই ঝাঁপিয়ে পড়া আগের থেকে। আসলে এই যখন ইসরায়েলের সাথে এই প্যালেস্টাইনের যুদ্ধ, এই এই রকম ঘটনাগুলো যখন হয় না, তখন একটা তত্ত্ব কাজ করে, প্রিএম্পট, মানে প্রতিপক্ষ কি করতে পারে সেটার জন্য অপেক্ষা করা না, প্রতিপক্ষ কি করতে পারে সেটা ধরে নিয়ে আগে ভাগে ঝাঁপিয়ে পড়া, প্রিএম্পট অ্যাটাক এটাকেই বলে আর কি। এই যে ভোটের দিন এখনো ঘোষণা হয়নি, তার আগেই আগে ভাগে বিজেপি যে তাদের প্রায় দুশো প্রার্থীর নাম ঘোষণা করে দিল, এটা কি একজন মেধাবী ছাত্রের লক্ষণ যে পুরো পড়াশুনো শেষ, জেনে গেছে, ধরে নিয়েছে নিশ্চিত যে এই প্রশ্ন আসবেই, তাই প্রশ্নপত্র পাওয়ার দরকার নেই, তার আগে লিখতে শুরু করে দিয়েছে? নাকি এটা প্রিএম্পট অ্যাটাক, প্রস্তুত হওয়ার আগেই অপোনেন্টকে আক্রমণ করে অপ্রস্তুত করে দেওয়ার চেষ্টা? সবটাই হতে পারে, কারণ রাজনীতি সেটা যেরকম রাজনীতিকদের জন্য এই সামনের লোকসভা ভোট একটা পরীক্ষা, ঠিক একইভাবে রাজনীতি তো আজকের দিনে যুদ্ধক্ষেত্র, এটাও তো যুদ্ধ ছাড়া কিছু নয়। ফলে কি মনের মধ্যে চলছে না রাজনীতিক নেতাদের, সেটা বোঝাটা খুব কঠিন। আর মুশকিল হচ্ছে রাজনৈতিক নেতাদের মনের মধ্যে কি চলে সেটা রাজনৈতিক নেতারা ছাড়া আর কেউ বলতে পারবেন না। তাই এদের মুখ থেকে এই গোটা বিষয়গুলো পরিষ্কার করে নেওয়া বোধহয় সব থেকে সুবিধে, এবং এটাই হচ্ছে শ্রেয় আর কি, কোনোরকম চান্স নেওয়ার কোনো মানে হয় না। সেজন্যই আজকে যাদের এতগুলো প্রার্থী আগে ভাগে যারা ঘোষণা করে দিলেন বিজেপি, এবং তারা এই বাংলায় যেখানে বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটা টার্গেট বেঁধে দিয়েছেন নরেন্দ্র মোদী, তার মধ্যে কুড়ি জনের মানে বিয়াল্লিশের কুড়িটা আসন তার প্রার্থীপদ তারা প্রার্থীর নাম তারা ঘোষণা করে দিলেন। এবার এই সেন্ট পার্সেন্ট সম্ভাবনাময় প্রার্থীদের বেছে নেওয়ার ক্ষেত্রে এবং এই হঠাৎ করে এই যে একদম সেন্ট পার্সেন্ট টার্গেট স্থির হয়ে যাওয়া, এটা কতটা চাপের, এটা কিন্তু এই মুহূর্তে সব থেকে ভালো বলতে পারবেন যিনি, তিনি হচ্ছেন রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar. Sukanta Majumdar আজকে আমাদের সঙ্গে রয়েছে। সুকান্ত বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি টিভি নাইন বাংলায়, এবং আপনি সদ্য এখানে প্রার্থীপদ পেলেন, নিজের জায়গাটাতেই ফের আরেকবার লড়ছেন, ফলে এটা ব্যক্তিগত লড়াই, কিন্তু তার বাদ দিয়ে দলগত জায়গাটার লড়াইটা আপনার জন্য অনেক বেশি।
নমস্কার এবং ধন্যবাদ।
তো সেই জায়গা থেকেই যেটা জিজ্ঞেস করব যে এ ধরুন এখন ভোট ঘোষণা হয়নি, অথচ আপনারা আপনাদের জন্য টার্গেট বিয়াল্লিশে বিয়াল্লিশ হয়ে গেছে, সেই জায়গায় আপনারা কুড়ি জনের নাম অলরেডি ঘোষণা করে দিলেন, এবং সবথেকে বড় কথা যে এমনিও প্রায় দুশো জনের নাম অলরেডি আপনারা ঘোষণা করে দিলেন দলগতভাবে সর্বভারতীয় ক্ষেত্রে। এটা কি ওয়ান স্টেপ এগিয়ে থাকা?
দেখুন, ভালো ছাত্র যারা বা ছাত্রী, তারা গোটা বছর পড়াশুনো করে, তারা পরীক্ষার আগে ওই লাস্ট সাত দিন লাস্ট মিনিট সাজেশন নিয়ে পড়াশুনো করে না। তো ভারতীয় জনতা পার্টি গোটা বছর পড়াশুনো করা ছাত্র, আমাদের গোটা বছর রাজনৈতিক কর্মকাণ্ড চলে, তিনশো পঁয়ষট্টি দিনের পার্টি আমরা, এবং সেই জন্য আমরা অন্যদের থেকে ওয়ান স্টেপ অ্যাহেড। গোটা দেশ অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাতে হবে। সেই সিদ্ধান্তে শিলমোহর ইভিএমে পড়বে। তো স্বাভাবিকভাবে মানুষ উৎসাহিত উদ্দীপনার মধ্যে আছে। এবং আজকে বিশেষ দিনে বাংলার বিশেষ করে আমি বলবো যে প্রধানমন্ত্রী যেদিন বাংলাতে ছিলেন বা থাকলেন সেই দিন টিকিট ঘোষণা হলো বাংলার, এটা বিরাট বড় প্রাপ্তি। আর আমাকেও আমার বালুরঘাট লোকসভা থেকে দ্বিতীয়বারের জন্য আমার নাম চয়ন করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সর্বভারতীয় সভাপতি এবং মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে বারংবার ধন্যবাদ জানাই আমার মতো একজন সাধারণ কর্মীর উপর পার্টি ভরসা রেখেছে এবং এই ভরসাকে আমি সঠিক সম্মান দেব। যেভাবে গতবারও আমরা জিতে নরেন্দ্র মোদীজিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে সিট উপহার দিয়েছিলাম, এবারও আমরা মাননীয় প্রধানমন্ত্রীজিকে সিট উপহার দেব এবং গতবারের থেকে বেশি সংখ্যায় সিট গোটা পশ্চিমবঙ্গ থেকে আমরা উপহার দেব।
না, আপনি ভালো ছাত্রের কথা বললেন এবং পরীক্ষার কথা বললেন, তো সেটার সূত্রেই বলি যে এই প্রার্থী তালিকাটা তৈরির আগে রাত সাড়ে দশটার থেকে মাঝরাত পর্যন্ত বৈঠক করতে এবং তাতে প্রধানমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছিলেন, সবাই ছিলেন আর কি, আপনাদের সমস্ত শীর্ষ নেতৃত্ব। এটাও তো মানে ভালো ছাত্রদের মাঝরাত্রির অবধি পড়ার ট্র্যাডিশন সচরাচর থাকে না, তার মানে গোটা বিষয়টার মধ্যে একটুখানি মাথা ঘামানোর যথেষ্ট জায়গা ছিল আর কি।
না দেখুন, যেহেতু একটা লোকসভার সিট আপনি দেবেন কাউকে, আপনাকে তো অবশ্যই মাথা ঘামাতে হবে, বিচার বিশ্লেষণ করে সিট দিতে হবে। তো সেই জন্য তো মাথা ঘামাতে হয়েছে এবং বিভিন্ন নাম গেছে এবং মিটিংই দেরি করে শুরু হয়েছিল, মিটিং সময় মতো শুরু হয়নি বলে অতটা সময় লেগেছিল, নাহলে এক একটি সিটে পাঁচ মিনিটের বেশি ডিসকাশন হয়নি আমার কাছে যা খবর আছে। আমি ব্যক্তিগতভাবে থাকতে পারিনি, কারণ প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর সভা ছিল এখানে, তার ব্যবস্থা সমস্ত কিছু দেখার দায়িত্ব ছিল আমার ঘাড়ে। তো কিন্তু যতটুকু আমি খবর পেয়েছি, খুব কম সময়ের মধ্যেই প্রার্থী তালিকা মানে ঠিক হয়েছে।
আপনাদের এবার চারজন আপনারা সব মিলিয়ে বিধানসভায় আপনাদের যারা বিধায়ক রয়েছেন তাদের এবার লোকসভায় দিলেন, অন্তত এই প্রথম তালিকাটা অনুযায়ী কুড়ি জনের মধ্যে। মানে এইটা কি এই জন্যে যে আপনাদের মনে হচ্ছিল যে এর বাইরে আপনারা অন্তত আরও বিকল্প কোনো কাউকে সেরকম খুঁজে পাচ্ছেন না, বা এরা আরও ওপরের স্তরে যাওয়ার যোগ্য, মানে ঠিক এক্সাক্ট কোনটা কারণ?
দেখুন, আমাদের প্রায় সাতাত্তর জন এমএলএ জিতেছিলেন গত বিধানসভা নির্বাচনে। তো সমস্ত এমএলএরাই নিজের নিজের এলাকায় কাজ করছেন, লড়াই করছেন তৃণমূলের বিরুদ্ধে। এবারে লড়তে লড়তে বেশ কিছু এলাকা ভিত্তিক নেতা আমরা বিগত কয়েক বছরে আমরা তৈরি করেছি। এবার ধীরে ধীরে আমাদের ভারতীয় জনতা পার্টি তো কোনো ব্যক্তির উপর নির্ভরশীল দল নয়, আমরা সবসময় স্তরে স্তরে নেতৃত্ব তৈরি করি যাতে আগামী দিনে নতুন কেউ এসে পুরনোদেরকে রিপ্লেস করবে। তো তার জন্য এক ঝাঁক মুখ চাই। তো স্বাভাবিকভাবে আমরা তাদেরকে আপলিফমেন্ট করেছি। চারজন বিধায়ককে আমরা এখনও পর্যন্ত প্রার্থীপদ দিয়েছি, প্রয়োজনে আরও বেশি সংখ্যক দেব যদি পার্টি প্রয়োজন মনে করে, এবং তাদেরকে দিয়ে আমাদের নির্বাচন জিতা জেতা যদি সম্ভব হয় এবং আমরা মনে হয় আমরা সেই সিটগুলো জিতব, তো স্বাভাবিকভাবে সেই জন্য সেই অঙ্কেই তাদেরকে টিকিট দেওয়া হয়েছে।
আমরা দেখলাম যে এমনি ঘাটালে অবধি আপনারা ঘাটালে একদম একজন তারকা প্রার্থীর বিরুদ্ধে, অভিনেতা প্রার্থীর বিরুদ্ধে, মানে সেই অর্থে তৃণমূলের প্রথম ঘোষিত প্রার্থীর নাম বোধহয় দেব, কারণ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন তার নামে তাকে দাঁড় করানো হচ্ছে বলেছিলেন ঘাটালে, তো সেখানে আপনারা হিরণকে দাঁড় করালেন। তো এটা কি সুচিন্তিত একটা ওই সিদ্ধান্ত যে অভিনেতাকে অভিনেতা দিয়েই কাউন্টার করতে হবে?
দেখুন, অভিনেতার সাথে লড়তে গেলে অভিনেতাও প্রয়োজন হয়, নেতাও প্রয়োজন হয় কোনো কোনো সময়। তো এবার পার্টির মনে হয়েছে আমরা কাউকে দিলে পরে, দায়িত্ব দিলে পরে, যে অভিনেতাকে আমরা দিয়েছি হিরণ চ্যাটার্জি, তিনি একাধারে কাউন্সিলর, একাধারে এমএলএ, অর্থাৎ অর্থাৎ বিগত দিনে তিনি প্রমাণ করেছেন তার ভোট জেতার ক্ষমতা বাড়ছে দিনকে দিন। তো স্বাভাবিকভাবে আমরা তাকে ট্রাই করতে চাই। দেব তো এমনি তৃণমূলের প্রার্থী হতে চায় না, আমাদের কাছে খবর আছে, জোর করে ভয় দেখিয়ে তাকে দাঁড় করানো হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে। তো আমাদের তরফে এবার চেষ্টা থাকবে দেব যেন আর এই কষ্টে না ভোগে, তাকে এবার হারিয়ে যদি আমরা পাঠিয়ে দিতে পারি তাহলে দিদিমণি তাকে জোর করবে না পরের বার থেকে দাঁড়ানোর জন্য আর।
না, দেবকে উপকার করার জন্য বন্ধু হিসেবে আপনারা হিরণকে দাঁড় করালেন,
না, দেব আমার খুব ভালো বন্ধু, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, দেখা টাকা হলে কথা টথা হয় এবং ভদ্র ছেলে, খারাপ ছেলে না। কিন্তু ওই যেটা বলে আমি বরাবরই বলে এসেছি, আপনার সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। সেখানে সৎসঙ্গ মিলুক না মিলুক, অসৎ সঙ্গ সবসময় ত্যাগ করা উচিত।
মানে দেবের সাথে আপনার ভালো বন্ধুত্ব আছে, দিলীপ ঘোষের সাথে আপনার ঠিক কীরকম বন্ধুত্ব এখন?
না, দিলীপ দা তো আমাদের সিনিয়র লিডার, শ্রদ্ধেয় লিডার, এবং আমার মিডিয়ার সামনে মানে স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আমরা রাজনীতিতে লড়াই করাটা দিলীপ ঘোষকে দেখেই শিখেছি। দিলীপ ঘোষই পার্টিকে সেই লড়াইয়ের রাস্তায় নিয়ে এসেছিলেন এবং ওনাকে সামনে রেখেই আমরা লড়াই করা শিখেছি, আমরা লড়ছি এখনও, এবং উনি গুরুত্বপূর্ণ নেতা ভারতীয় জনতা পার্টি।
সেই জন্য একটু মানে অদ্ভুত একটা লাগছিল যে ধরুন ঘাটাল অবধি আপনারা প্রার্থী প্রথম তালিকায় ঘোষণা করলেন, কিন্তু দিলীপ ঘোষের মতো একজন নেতা যাকে আপনারা সবাই বরিষ্ঠ এবং শ্রদ্ধেয় নেতা বলেন, প্রথম তালিকায় তার নামটা রইল না, এটার কি কোনো মানে ইঙ্গিত কিছু আছে?
না দেখুন, পার্টি বিভিন্ন সিটের ক্ষেত্রে বিভিন্ন রকম সিদ্ধান্ত নেয়। আমরা দার্জিলিং ঘোষণা করিনি, আমরা জলপাইগুড়ি ঘোষণা করিনি, রায়গঞ্জ ঘোষণা করিনি, তো এরকম অনেক সিটি আছে যেগুলো ঘোষণা করিনি। বিভিন্ন স্ট্র্যাটেজি থাকে বিভিন্ন সময়, পরবর্তী সময় আপনারা বুঝতে পারবেন।
এই দার্জিলিংয়ের ক্ষেত্রটা, দার্জিলিংয়ের কথাটা আপনি বললেন, সেখানেও কিন্তু একটা মানে যেটা আমরা বিজেপির মতো রেজিমেন্টেড পার্টির ক্ষেত্রে সচরাচর দেখি না, সেটা ওখানে বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি কিন্তু বলেছেন যে তাদের ভূমিপুত্রকে যদি না দেওয়া হয় তাহলে তিনি নিজে দাঁড়িয়ে যাবেন আর কি। মানে একজন নিজে নিজে বলছেন বিধায়ক, তিনি নিজে দাঁড়িয়ে যাবেন এবং দলের নেতৃত্বের বিরুদ্ধে একটা আওয়াজ তুলছেন, এটা এটা আপনারা কিভাবে নিচ্ছেন?
দেখুন, প্রথমত হচ্ছে এই বিষয়টি কি তো অস্বীকার করার জায়গা নেই যে বিগত পাঁচ দশ বছরের মধ্যে ভারতীয় জনতা পার্টি অনেকটা কলেবরে বড় হয়েছে। তো যখন কোনো পার্টি খুব শর্ট টেনিয়রের মধ্যে বড় হয় এবং খুব দ্রুত বৃদ্ধি পায়, তখন প্রচুর নতুন লোক আসেন যারা পার্টির সাথে যুক্ত হয়, বিধায়ক হন, সাংসদ হন। তারা যে সবাই পার্টির আইডিওলজি বোঝে, পার্টির ডিসিপ্লিন বোঝে এরকম তো নয়, হওয়াটাও সম্ভব নয়। তো অনেকে এরকম বলে ফেলে। আমার মনে হয় উনি এই ধরনের কোনো কিছু করবেন না, করলে পরে আগামী দিনে আমরা দেখব।
ধরুন আগের দিনের সভাটা আরামবাগে মুখ প্রধানমন্ত্রী তাও একবার মুখ্যমন্ত্রী একবার দিদি দুবার নাম উচ্চারণ করেছিলেন, আর তারপর মাঝখানে রাজভবনের সভাটা ছিল, তারপরে এই কৃষ্ণনগরে আর একবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম শুদ্ধ উচ্চারণ করেননি। যা আক্রমণ সেগুলো কিন্তু ওই তৃণমূলের নাম করেই করেছেন। আর কোন দুটো সভার কোথাও যে মানে এই জন্যে বলা যে এর আগে একুশের আগে আমরা দেখেছিলাম নিয়ম করে আপনাদের এই সভাগুলোর থেকে ইভেন প্রধানমন্ত্রী এবং সবাই তারা মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, এ দুজনের নামই ক্রমশ আপনাদের আক্রমণের লিস্ট থেকে বেরিয়ে যাচ্ছে। এটার কি কোনো বিশেষ কারণ আছে? লোকে কিন্তু বলছে, আলোচনা করছে, এই অমিতটা লোকের চোখে পড়ছে।
দেখুন, বিভিন্ন সময় পার্টির বিভিন্ন স্ট্র্যাটেজি থাকে, কখনো সেই স্ট্র্যাটেজি বাইরে বলতে হয় না, এবং আমাদের শিষ্টাচারেরও একটা বিষয় থাকে, আমরা সেই শিষ্টাচারটা মেনে চলি। রাজনীতিতে যেটার বড়ই অভাব, এবং আমরা তো অন্যান্য রাজ্যে আমরা দেখেছি, সেক্ষেত্রে খুব একটা এইভাবে নাম নিয়ে বলার ট্র্যাডিশন নেই, একমাত্র কংগ্রেস বা আমাদের বিরোধীরা বললে আমরা সাধারণত বলি না। তো যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণ স্ট্র্যাটেজি অনুসারে হয়, সেই স্ট্র্যাটেজি অনুসারে সমস্ত কিছু চলছে।
মানে অতীতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করায় তৃণমূল বাংলার মেয়েকে নিয়ে প্রচারের একটা সুযোগ পেয়ে গেছিল, সেই জায়গার থেকে আপনারা এইবার এই সৌজন্যের স্ট্র্যাটেজিটা এনেছেন, ঠেকে শেখা এটা?
না, বাঙালি সেন্টিমেন্ট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো খেলতে পারেন। এক অঞ্জনবাবু ছিলেন বাংলায়, খুব সিনেমা করতেন, সব কাঁদুনি সিনেমা আর কি, সিনেমা দেখে বাঙালি কাঁদতো আর প্রচুর হল ভর্তি দর্শক কাঁদতে কাঁদতে বেরিয়ে আসতো, আমরা দেখেছিলাম এক সময়। তো মমতা বন্দ্যোপাধ্যায় ওনারই পরেই স্থান পাবেন মোটামুটি। সেন্টিমেন্ট কীভাবে নিতে হয় এটা মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই ভালো জানেন।
আপনি সিনেমার কথা বলছিলেন, তো সদ্য এই যে লাস্ট টাইম যখন অমিত শাহ এসছিলেন তখন হীরক রানীর কথাটা প্রচুরবার আপনাদের আলোচনায় এসছে, বক্তব্যে এসছে, আপনারাও সেটা ক্যারি ফরওয়ার্ড করছেন আর কি। মানে এটা খুব একটা সিগনিফিকেন্ট, এই যে আগের বক্তব্যগুলোর সাথে এই বক্তব্যটা বা এই ঘটনাটা কোথাও গিয়ে কি মিসম্যাচ হচ্ছে?
না না, আমরা আমাদের সেই ক্যাম্পেইন এখনও চালাচ্ছি, হীরক রানী বাই বাই। কিন্তু আমরা নাম নিয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সাধারণত ভারতবর্ষে যে রাজনৈতিক শিষ্টাচার আছে সেই শিষ্টাচারে বলা হয় না। আমরা বহুবার শেখানোর চেষ্টা করছি আমাদের মুখ্যমন্ত্রীকে, ছাত্রী খারাপ হলে তো শেখানো যায় না, কি করা করা যাবে। আমাদের প্রধানমন্ত্রী বারবার শেখানোর চেষ্টা করছেন, কিন্তু ছাত্রী খুব খারাপ, আইকিউ লেভেল কম, শিখতে পারছে না।
এই যে মাঝখানটায় এই বৈঠক টৈঠকগুলো হচ্ছে, যেটা সৌজন্য আপনারা শেখাতে চাইছেন বা সেটা যদি কেউ সেই অনুযায়ী সৌজন্য করে থাকেন, মুখ্যমন্ত্রী বেরিয়েছে বলেছেন সৌজন্য করেছি, বামেরা বলছে এগেইন এই ব্যাপারটার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাচ্ছে কোথাও গিয়ে সেটিংয়ের গল্পটা, এই তত্ত্ব আবার উঠে আসছে। এটা কি আপনাদের জন্য একটু অস্বস্তিকর?
বামেরা ছাগলের তৃতীয় সন্তান, কোথাও কোনো অস্তিত্ব নেই, শুধু লাথি খাচ্ছে এদিকের থেকে ওদিকে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে একজন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে দেখা করবে না, বা মুখ্যমন্ত্রী দেখা করতে চাইলে প্রধানমন্ত্রী না বলতে পারেন কি? সেটা কি ডেমোক্রেটিক বা এই ধরনের ফেডারেল স্ট্রাকচারে সম্ভব? তাহলে তো ভারতবর্ষই চলবে না। আরে মমতা ব্যানার্জি তো কোন ছাড়, পিনারাই বিজয়ন যিনি আইডিওলজিক্যালি আমাদের সব থেকে বিপরীত মেরুতে আছে। মমতা ব্যানার্জি আজ আছে, কালকে তৃণমূল দলটাই থাকবে না পঞ্চাশ বছর পর। কিন্তু ইতিহাসে পঞ্চাশ বছর খুব ছোট্ট একটা স্প্যান, কিন্তু বামপন্থা যে আইডিওলজিটা আমাদের সব থেকে বড় শত্রু, তার মুখ্যমন্ত্রীকে দেখা করতে হয় প্রধানমন্ত্রীর সাথে, প্রধানমন্ত্রী দেখা করতে বাধ্য ফেডারেল স্ট্রাকচারে, নাহলে তো এই যে ফেডারেল স্ট্রাকচার ভেঙে যাবে কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে দেখা না করলে।
এই বললেন আপনি যে তৃণমূল থাকবে না, এর আগে অমিত শাহ এসে বলেছিলেন যে পঁয়ত্রিশটা সিট হয়ে গেলে তারপরে আর ওই এর পরের বছরের ভোট অবধি অপেক্ষা করতে হবে না, ছাব্বিশ অবধি অপেক্ষা করতে হবে না, তার আগেই বিদায় হয়ে যাবে এ রাজ্যের সরকার, এরকম একটা ঘোষণা করে দিয়ে গেছিলেন। এবার আমি নিশ্চিত আপনাদের জন্য সেটা চাপ ছিল, আঠেরো থেকে পঁয়ত্রিশ, প্রায় ডবল আর কি। এবারে এসে প্রধানমন্ত্রী সেটাকে বাড়িয়ে দিয়ে বিয়াল্লিশ করে দিচ্ছেন, মানে বিয়াল্লিশে বিয়াল্লিশ, আঠেরোর থেকে প্রথমে পঁয়ত্রিশ, তারপর বিয়াল্লিশ। যত পরীক্ষায় গিয়ে আসছে প্রশ্নপত্র, সিলেবাস সব বেড়ে যাচ্ছে। এটা আপনাদের জন্য চাপ না?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী বিয়াল্লিশটি আসনে আমাদেরকে বিনা যুদ্ধে নাহি দেব মেদিনী সেই মন্ত্র দিয়ে গেছেন এবং আমরা সেই মন্ত্র নিয়েই চলছি। আমরা বিনা যুদ্ধে নাহি দেব মেদিনী এবং আমরা প্রত্যেকটি সিটে তৃণমূলের বিরুদ্ধে শক্তিশালী প্রার্থী দাঁড় করিয়ে আমাদের লড়াই করব, আমাদের আইডিওলজি, আমাদের উন্নয়ন, আমাদের ডেভেলপমেন্টাল মডেলের কথা বলবো। কত সিট পাবো না পাবো সে তো জ্যোতিষীরা বলতে পারবে আপনাকে, আমি বলতে পারবো না। কিন্তু আমি এটুকু অ্যাসিওর করতে পারি, গতবার যে আঠারোটি সিট জিতেছিলাম আমরা, তার থেকে বেশি সিট এবার ভারতীয় জনতা পার্টি জিতবে, আপনি লিখে রাখুন।
আমরা এটা খুব অন্যরকম একটা জিনিস দেখলাম, আপনার সঙ্গে বসে নরেন্দ্র মোদী তিনি আলোচনা করছেন, আলাদা করেই আপনাদের সাথে একান্ত আলোচনা ছিল। নর্মালি এই ধরনের ছবিগুলো তিনি পোস্ট করেন না, কিন্তু আপনাদের সাথে নিজের এই আলোচনার ছবিটা তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং সমবেতভাবে আমরা সাফল্য আনব, আপনাদের সমবেত প্রচেষ্টা, লড়াই, এই বারবার এই সমবেত জায়গাগুলো লিখেছেন। আপনাদের দায়িত্ব বেড়ে গেল, বাড়িয়ে দিলেন, নাকি একই সঙ্গে কোথাও গিয়ে আপনাদের আরও কোথাও গিয়ে কেউ যাতে কোনো রকম জল্পনা না তুলতে পারেন সেই জন্য এইটা পোস্ট করলেন? মানে এক ঢিলে কতগুলো পাখি মারলেন প্রধানমন্ত্রী এই ছবিটার মধ্যে দিয়ে।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আজকে যে বৈঠক, সেই বৈঠকে অনেক কিছু আলোচনা হয়েছে, যে আলোচনাগুলো আমি মিডিয়ার সামনে বলতে পারবো না, আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের এই বৈঠক, আমি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের এই যে বৈঠক, এই বৈঠকে অনেক কিছু আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সামনে ক্রিস্টাল ক্লিয়ার করে দিয়েছেন এবং আগামী দিনে দেখবেন। এবং আজকে তৃণমূলের প্রতি চাছাচোলা যে আক্রমণ মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণে এসেছে, যার ঝাঁজ আমার মনে হয় গতকালের ভাষণের থেকেও আজকে অনেক অনেক বেশি ছিল।
আপনারা কি এক্সপেক্ট করছেন? মানে এবারে প্রধানমন্ত্রীর ভাষণের একটা উল্লেখযোগ্য অঙ্গ হচ্ছে তিনি ওখানকার মুসলিম মা বোনেদের উদ্দেশ্যেও তিনি একটা বার্তা দিয়েছেন। এই যে সংখ্যালঘুদের দিকে তাদের টানার একটা চেষ্টা এবং একটা ইনক্লুসিভ বার্তা দেওয়া, এটাই কি এইবারের আপনাদের ট্রাম্প কার্ড হতে চলেছে? এবং এটা আপনাদের ধরুন যাদবপুরের মতো আসন, যার মধ্যে আপনার এই ভাঙড় টাঙড়ের মতো এলাকা পড়ে, এই এই গোটা জায়গাগুলো এই জন্য কি আপনাদের মনে হচ্ছে যে এই এই গোটা প্রচারটা বা যে বার্তাটা, এটা আপনাদের এই সমস্ত জায়গায় যেখানে সংখ্যালঘু প্রধান সেই জায়গাগুলোতে কিছু বাড়তি সুবিধা দিতে পারে?
দেখুন, বাংলার সংখ্যালঘু ভাই বোনেদেরকে বুঝতে হবে, স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে, স্বাধীনতার পর পঁচাত্তর বছর ধরে তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়েছে, তাদের মানুষ হিসেবে ভাবা হয়নি। ভারতীয় জনতা পার্টি তাদেরকে মানুষ হিসেবে দেখতে চায়, মুসলিম, সংখ্যালঘু এই আলাদা করে কিছু দেখতে চায় না। তারা দেখতে চায়, ভারতীয় জনতা পার্টি দেখতে চায় আর যেরকম পাঁচটা মানুষ, তাদের মতো করে তাদেরকে দেখতে চায়। এবং আমার মনে হয় প্রকৃত উন্নয়নের দিকে আসতে গেলে অবশ্যই ভারতীয় জনতা পার্টির এই যে পন্থ নিরপেক্ষতা, সর্বধর্ম সমভাব, আমাদের যে পাঁচটি নীতি, পঞ্চনীতি, তার পঞ্চনীতির মধ্যে একটি নীতি হচ্ছে সর্বধর্ম সমভাব, অর্থাৎ সব ধর্মের মানুষের সাথে সমান আচরণ, appeasement of none and development of all. তো এই যে আমাদের যে নীতি, এই নীতিতেই আসতে হবে, তবেই উন্নয়ন সম্ভব।
এই যে সর্বধর্ম সমন্বয়ের কথা বললেন, নওশাদ সিদ্দিকীর সাথে কোথাও গিয়ে আপনাদের একটা বোঝাপড়া কি হতে পারে?
না, এই মুহূর্তে আমরা এই রাজ্যে একলাই লড়ব। নওশাদ সিদ্দিকীর সাথে আমাদের গঠবন্ধন বা প্যাচ অ্যাপের কোনো বিষয় নেই। নওশাদ সিদ্দিকী একটি অন্য দল করেন, তার আইডিওলজি আলাদা, তারা তাদের মতো লড়বে। আমরা আমাদের নিজেদের ক্ষমতায় লড়ব। আমাদের পাহাড়ে কিছু জোট সঙ্গী আছেন, তাদের সাথে আমাদের সিট শেয়ারিংয়ের বিষয় নেই, কিন্তু তারা একসাথে আমাদের সাথে লড়েন। জিএনএলএফ আছে আমাদের সাথে, জিএনএলএফের নেতা মন ঘিসিং আছেন, আরও অনেকে আছেন, আগামী দিনে আরও অনেকে আসবেন।
এই অনেকে আসবেন, এটা খুব ইন্টারেস্টিং জানেন তো। এই কুণাল ঘোষ সদ্য বলেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি নাকি কোথাও গিয়ে বিজেপির সাথে যোগাযোগ রাখেন, মানে কে কোথায় কোথায় আসবেন আমরা জানি না, কিন্তু এই প্রচারগুলোকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, আমার তো খুব ভালো লাগছে, কারণ আমরা ওই বলি যে সর্বভূতেষু বলি, এখন বিজেপি হচ্ছে সর্বপার্টিষু, সব পার্টির মধ্যে বিজেপিই আছে দেখা যাচ্ছে, ভালো তো।
আপনার এই জবাবটা খুব ইঙ্গিতপূর্ণ আর কি, মানে আমি নিশ্চিত অন্য রাজনৈতিক দলগুলো তার এবার টেনশনে থাকবে আপনার এই লাস্ট বক্তব্যটা নিয়ে, কারণ কে যে ভেতরে কোথায় বিজেপি হয়ে বসে আছেন এটা খুঁজতে এখন স্বাভাবিকভাবেই সবাই নেমে পড়বেন, এটা বুঝতে পারছি। আপনার আপনারা এই জায়গাটায় কি মানে এটা ওই যেভাবে সাতাত্তর থেকে কমে সত্তরের কাছাকাছি চলে গেছিল, এটা কি তার পাল্টা?
না না, এরকম পাল্টা কোনো বিষয় নেই। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে অনেক এমপিরই সম্পর্ক খুব ভালো থাকতে পারে, তাতে অসুবিধা কিছু নেই, কিন্তু যার যেটা দল তার আইডিওলজি নিয়ে সে দল করবে। এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে লড়াই চলছে, এবং লড়াইটা হচ্ছে মালকড়ি কামানোর লড়াই, পয়সা কামানোর লড়াই। পরিষ্কার কথা শুনুন, আমার যেটা মনে হয়, তৃণমূল কংগ্রেসের স্পোক্স পারসন তিনি ভেবেছিলেন যে তিনি টিকিট পাবেন উত্তর কলকাতায়, হয়তো পাচ্ছেন না, এ নিয়ে সমস্যা হয়েছে, সে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হয়তো উনি কিছু বলছেন। তৃণমূলের ভেতরের বিষয়, তৃণমূল এখন যৌতুকগৃহ হয়ে উঠে উঠেছে। অপেক্ষা করুন, লোকসভা ভোটের রেজাল্ট হতে দিন। লোকসভা ভোটের রেজাল্ট একটা দেশলাই কাঠির কাজ করবে আর যৌতুকগৃহ দাউ দাউ করে চলবে।
মানে এর আগে আমরা দেখেছি হিমাচলে একটা রাজ্যসভার ভোটের পরই সরকার পড়ে যায় পড়ে যায় একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আপনি লোকসভা ভোটের পর এই যৌতুক গৃহের প্রসঙ্গ তুলছেন আর কি, মানে সরকার কোথাও গিয়ে এইরকম একটা পপুলিস্ট সরকার, এতগুলো দুশো তেরোটা আসন নিয়ে আসা সরকার, যার আরও কিছু বেড়ে গেছে আর কি, তাদেরও অন্যরকম কিছু আপনারা এক্সপেক্ট করছেন নাকি লোকসভা ভোটের পর?
দেখুন, দুশো তেরো জন বিধায়কের মধ্যে কতজন বিধায়ক খুশি আছে বলুন তো? খোঁজ নিন না, আপনারা খোঁজ নিন, আমাদের কথায় বিশ্বাস করতে হবে না, আমরা বলবো না, কিন্তু সরকারের স্বাস্থ্য ভালো নেই। ভেতরে উপরে প্লাস্টার করা হয়েছে দেয়ালে, ভেতরে থার্ড ক্লাস ইট দিয়ে তৈরি, যে কোনো সময় নোনা ধরে যাবে আর দেয়াল ভেঙে পড়বে।
আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ এবং নিশ্চিতভাবেই আপনাদের একটা কঠিন লড়াই শুরু হচ্ছে, তা আপনাদের সাথে নিয়মিত কথাবার্তা হতে থাকবে এবং আমরা আশা করি আপনার আজকের যে বক্তব্যগুলো পরবর্তী ক্ষেত্রেও আমরা সেগুলো মিলিয়ে মিলিয়ে দেখার সুযোগ পাবো।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।